আপনারা দেখছেন জবর খবর বাংলার স্পন্দন নমস্কার আজ উৎপাস্তু সমাজের কাছে ভারতবর্ষের ইতিহাসে একটি নতুন স্বাধীনতা দিবস বলে আমি মনে করি কারণ দীর্ঘ পঁচাত্তর বছরের লড়াই এবং সেই লড়াইয়ে তিন পুরুষ পরে গিয়ে আজকে তারা প্রকৃত স্বাধীনতা পেয়েছে ভারতভাগের সময় তারা ভারতের সময় ভারতের ভেতরেই ছিলেন কিছু পলিটিক্যাল লোকের চক্রান্তে তারা পূর্ব পাকিস্তানি পাকিস্তানি হয়ে গেছিলেন তারা কিন্তু ভারতবর্ষে থাকতে চেয়েছিলেন কিন্তু পলিটিক্যাল কনসপ্রেসির কারণে তাদেরকে সেখানেই থেকে যেতে হয়েছে পরবর্তীতে তারা আর ভারতবর্ষের আঙিনাতে এসে উপস্থিত হতে পারেনি বিভিন্ন সময় দেখেছি যে উদ্বাস্তুরা ভারতবর্ষে ঢুকেছেন এবং ভারতবর্ষে ঢুকে তারা বিভিন্ন প্রান্তে যেটা প্রত্যন্ত গ্রাম যেখানে গিয়ে লাইট পোস্ট ল্যাম্প পোস্ট শেষ হয়েছে তারপরে গিয়ে তারা থাকছে রেললাইনের পারে গিয়ে তারা থাকছে কেন ভারতের যে এই ক্যাটাগরিক্যাল যে সিটিজেনশিপ ছিল এ ক্যাটাগরি বি ক্যাটাগরি সি ক্যাটাগরি সেটা আজকে সমাপ্ত হল এবং সেটা সমাপ্ত শুধু হয়নি ভারতবর্ষে এই উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষরা যারা পাসপোর্ট করতে যেত তাদের কাছে একাত্তর সালের আগের দলিল চাওয়া হতো ডিআইবি ইনকোয়ারি পাসপোর্ট ইনকোয়ারি অ্যাক্ট সেটা আজকে সমাপ্ত হয়েছে আজকে জিআরপির মাধ্যমে বিভিন্নভাবে তারা বাংলাদেশি পাকিস্তানি বলে তারা হ্যারাসমেন্ট হয়েছে আজকে সেটা সম্ভব হয়েছে সম্পন্ন করা শেষ হয়েছে মাননীয় প্রধানমন্ত্রীজির ইচ্ছা মাননীয় গৃহমন্ত্রীজির প্রচেষ্টার মাধ্যমে আজকে একটা ঐতিহাসিক দিন যে ঐতিহাসিক দিনে এমনই একটা সন্ধিক্ষণ যে সন্দিক্ষণে আমি এই আজকে প্রেস কনফারেন্সে থাকতে পেরে নিজেকে সত্যি ধন্য মনে করছি এবং আমার জীবিত দশাতে এটা সম্পন্ন হয়েছে অনেক অনেক তিনটে পুরুষ জেনারেশন পার হয়ে গেছে তারা কেউ সিটিজেনশিপ রাইট সেটা দেখে যেতে পারেনি তাই আমি বললাম যে আমি ধন্য মনে করছি একটা ইতিহাস অজানা ইতিহাসকে আমি আজকে তুলে ধরতে চাই নাইনটিন ফর্টি সিক্সে স্বর্গীয় প্রমথরঞ্জন ঠাকুর যিনি অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ প্রতিষ্ঠা করেছিলেন নাইনটিন ফর্টি সিক্সে অ্যাসেম্বলি অফ ইন্ডিয়ার মেম্বার ছিলেন যখন ভারতবর্ষের ভাগের রেজুলেশন চলছিল তৈরি হচ্ছিল তখন উনি জওহরলাল নেহরুকে চিঠি পাঠিয়েছিলেন যে ফরিদপুর বাখরগঞ্জ খুলনা যেহেতু হিন্দু অধ্যুষিত এলাকা এটাকে ভারতবর্ষে ভেতরে নেওয়া উচিত কিন্তু দেখা গেল জওয়াহরলাল নেহরুর সমীক্ষা করার জন্য উনি এখানে এসেছিলেন কিন্তু উনি সেন্ট্রালের কনস্টিটিউট অ্যাসেম্বলি অফ ইন্ডিয়াতে যে রেজলিউশন তৈরি তাতে উনি লিখিত দিয়েছিলেন যে এটা ওয়াটারল্যান্ড এটা ইন্ডিয়ার দরকার নেই তখনকার দিনে প্রায় পঁচিশ লক্ষ মানুষটি ডিপ্রায় বলেছিলেন ভারতবর্ষের সীমানার বাইরে কি রেড যে আকস্মিক সিদ্ধান্ত সেই সিদ্ধান্ততে সঠিকভাবে সমীকরণ বা আমাদের যে বর্ডার লাইন সেটাকে করা হয়েছিল না আজকে আমি মনে করি সেই বর্ডার লাইনের যে সমস্যা সেটাও আজকে সমাধান হলো এবং কতুপাস্তুরা ভারতবর্ষে তাদের পূর্ণ নাগরিকত্ব পেল আর সেটা সম্ভব হলো ভারতীয় জনতা পার্টির সরকার মাননীয় প্রধানমন্ত্রীজির গ্যারান্টি এবং মাননীয় গৃহমন্ত্রীজির দৃঢ় সংকল্পবদ্ধতায় আজকে সেটা সাফল্যমণ্ডিত হয়েছে সমগ্র বাস্তু সমাজ সমগ্র মতুয়া সমাজ আজকে উচ্ছ্বসিত আনন্দিত তাদের নতুন স্বাধীনতার জন্য ধন্যবাদ আপনি প্রভাব আমরা চিন্তা করছিলাম সিএটা কখন হবে এটা শুধু বোনগায় নয় সারা পশ্চিমবঙ্গের যেখানে যেখানে উদ্বাস্ত মানুষরা আছে সেখানেই তার প্রভাব পড়বে এটা ভোটের রেজাল্টের সময় আপনারা দেখতে পাবেন ইদুলকর আগে নওদাবালা ঠাকুর জানিয়েছেন যে সিএএ মথুয়াদের জন্য সবথেকে খারাপ সবথেকে ক্ষতি ক্ষতি হবে মথুয়াদের মথুয়ারাই সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে এই কেএএর জন্য কোন পরিপ্রেক্ষিতে আমাকে যুক্তি দিয়ে বোঝাতে হবে মমতা ঠাকুরের যিনি আমি ওনাকে ছোট করার জন্য বলছি না যিনি এই গেজেটের ক্লজ বোঝেন না উনি কিভাবে মথুয়াদের সুরক্ষা দেবেন আজকে আপনাদের আমি বলে রাখি এই আইন পাশ হয়েছে এবং আইন পাশ হওয়ার পরে আজকে ইমপ্লিমেন্ট হলো অনলাইন পোর্টালের মাধ্যমে এর মানে আজ থেকে একশো বছর পরে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আপনাদের ভোটার কার্ড আছে আপনাদের রেশন কার্ড আছে আপনারা ভারতের সিটিজেন আবার সিটিজেনশিপ লাগবে কেন এটা তো আমি বলে রাখি তাহলে যদি ভোটার কার্ড বা রেশন কার্ডে ভারতবর্ষের সিটিজেনশিপ প্রমাণ হয় তাহলে আপনার পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের ডিআইপি পাসপোর্ট ইনকোয়ারির সময় কেন একাত্তর সালের আগের দলিল চাইছে আপনারা পাসপোর্ট অ্যাক্টের আইনে আপনারা সংবিধানের বাইরে নন আপনারা সংবিধানের ভেতরে তাই আপনারা সেই আইনের বাইরে গিয়ে কাজ করতে পারছেন না আর সেটাকেই অ্যলিশ করে দেওয়া হলো আজকে মাননীয় গৃহমন্ত্রী এবং তার দপ্তরের মাধ্যমে অনলাইনে এই কারণেই করা হয়েছে যে কোনো শর্ত এখানে রাখেনি সেন্ট্রাল গভর্নমেন্ট সেন্ট্রাল গভর্নমেন্ট কোনো শর্ত রাখেনি কোনো ডকুমেন্টস চাইনি কিন্তু আপনি বাংলাদেশ পাকিস্তান বা আফগানিস্তান থেকে এসেছেন সেটা তো আপনাকে লিখতে হবে নাহলে তো আপনি এ ক্যাটাগরির যে সিটিজেনশিপ এতদিন যে ক্লাসিফিকেশান ছিল তার মধ্যেই পড়ে যাচ্ছিলেন সেটা তো অ্যাবলিশ হয়ে গেল আজকে আজকে উনি না বুঝে কথা বলছেন রাজনৈতিক কথা বলছেন যে রাজনৈতিক কথা সম্পূর্ণভাবে ভিত্তিহীন আমি সমগ্র উদ্বাস্ততার মতো সমাজকে আজকে বলতে চাইব যে এটা আমাদের ফিউচারের যে জেনারেশন সেই জেনারেশানের জন্য একটা সিকিউরিটি এবং আমি মনে করি যে একটা বড় তাবিজ কেননা একশো বছর পরে আমাদের সরকার সেন্ট্রালে না থাকতে পারে একশো বছর পরে এই স্টেটে এই গভর্নমেন্ট নাও থাকতে পারে যদি কোনো গভর্নমেন্ট এসে ফোর্স করে রোহিঙ্গাদের মতো মায়ানমার থেকে যে এরা কারা যাদের ভারতবর্ষের পরিচয় নেই ভারতবর্ষে যারা পাকিস্তান আফগানিস্তান বাংলাদেশ থেকে এসেছিল তারা ভারতে আমরা তাদেরকে থাকতে দেব না এই রাজ্যের মুখ্যমন্ত্রী দায়িত্ব নেবে একশো বছর পরে ওনার অস্থি সার থাকবে তখন মাটির মাটিতে বা এই পঞ্চভূতের মধ্যে তাই আমাদের ফিউচার জেনারেশনকে কে আজকে মাননীয় প্রধানমন্ত্রীজি আজকে করে গেলেন সংবিধান প্রণয়নের মাধ্যমে এবং সেটা ইমপ্লিমেন্টেশনের মাধ্যমে ভারতের মাটিতে যে কোন সরকার সাংবিধানিক দিক থেকে এই সম্প্রদায়ের মানুষ মানুষকে যাতে ভারতবর্ষের বাইরে বের না করে দিতে পারে এটা বড় একটা গ্যারান্টি বড় একটা আমাদের কাছে রক্ষা কবচ বলে মনে করি স্বাধীনতা বলছেন বিজেপির চক্রান্ত আমরা প্রতিবাদ করব। যদি কোনো বৈষম্য হয় আমরা তা মানি না সেটা জাতি বৈষম্য হোক বা ধর্ম বিরোধী আন্দোলন দেখেছে আমি আমি ভালো করে শুনে একটা একটা করে জবাব দিচ্ছি যে ক্যাটাগরি এবং ক্লাস ভাগ করা ছিল এ ক্যাটাগরি সিটিজেন বি ক্যাটাগরি সিটিজেন সি ক্যাটাগরি সিটিজেন সেই বৈষম্যকে আজকে মাননীয় প্রধানমন্ত্রীজির ইচ্ছা মাননীয় গৃহমন্ত্রীজির প্রচেষ্টা আজকে সেটা ক্লাসিফিকেশন দূর হয়ে গেল এখানে কি বৈষম্য তৈরি হয়েছে উট এনি ডকুমেন্টস আজকে ভারতবর্ষে এতে বৈষম্য আপনারা কোথায় দেখতে পাচ্ছেন আর উনি কোথায় বৈষম্য দেখছেন এই রাজনৈতিক প্রোপোগ উনি বন্ধ করুক যাতে এই দেশে ভারতীয় ভারতীয় হিসেবে এই উদ্বাস্তু মানুষরা যাতে স্বীকৃতি পায় তার জন্য ওনার সমর্থন করা উচিত কালকে আপনাদের মুখ্যমন্ত্রী সত্যজিৎ ডায়াগনস্টিক সেন্টার সিটি স্ক্যান ইউনিট জয়নগর রাধাপল্লবতলা অত্যাধুনিক জিই থার্টি টু লাইস মেশিনে সিটি স্ক্যান সিটি এনজিও এবং সিডির সুবিধা পেতে আপনাকে আর কলকাতায় দৌড়াতে হবে না দক্ষিণ চব্বিশ পরগনায় এই প্রথম অত্যাধুনিক জিই থার্টি টু মেশিনে চব্বিশ ঘন্টা সিটি স্ক্যানের সুবিধা পাবেন আপনার এলাকার সত্যজিৎ ডায়াগনস্টিক সেন্টার সিটি স্ক্যান ইউনিটে সিটি স্ক্যান বুকিংয়ের জন্য ফোন করুন এই নাম্বারে নাইন ফাইভ ফোর সেভেন ফোর সেভেন ফাইভ টু টু সেভেন এবং নাইন সেভেন থ্রি থ্রি এইট সেভেন জিরো সিক্স নাইন সত্যজিৎ ডায়াগনস্টিক সেন্টার সেটে স্ক্যান ইউনিট জয়নগর রাধাপল্লবতলা